نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ورسولنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هن لباس لكم وأنتم لباس لهن. وقال الله تعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
وقال الله تعالى في موضع آخر: وأنفقوا مما رزقناكم من قبل من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. জাগো জাগরে জাগো দেশের মমিন মুসলমান, একবার জাগো না, জাগরে জাগো দেশের মমিন মুসলমান। আগে না জাগিলে ওয়াকলে ভাসিবে জালেমের ওই জুলুমেতে, আগে না জাগিলে ওয়াকলে ভাসিবে জালেমের ওই জুলুমেতে। সেই দিন পবিত্র ইসলাম যাবে ভেসে গো, আরো যাবে রে তোর সোনার ইমান। জাগ জাগরে জাগ দেশের মমিন মুসলমান, একবার জাগো না, জাগরে জাগো দেশের মমিন মুসলমান। আল্লাহর ইরশাদ রয়েছে কোরআনে, কোরআনকে মজবুত করে ধরো। আল্লাহর ইরশাদ রয়েছে কোরআনে, কোরআনকে কোরআনকে মজবুত করে ধরো, সবই এক কাতারে দাঁড়িয়ে থেকো, নইলে ধোকা দিবে জালেম শয়তান। জাগ জাগরে জাগো দেশের মমিন মুসলমান, একবার জাগো না, জাগরে জাগো দেশের মমিন মুসলমান। শ্রদ্ধেয় তথা সম্মানিত উক্ত পবিত্র মাহফিলের সভাপতি মহাশয়, ওলামা ইকরামগণ, দূর দূরান্ত থেকে ছুটে আসা আল্লাহর প্রেমিক, আল্লাহর ভালোবাসা বান্দারা, পর্দার আড়ালে অবলা সরলা বসে থাকা মায়েরা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ লক্ষ প্রশংসা যিনি আমাদের এই পবিত্র এক মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা নিজ ইচ্ছায় আসেনি, আল্লাহর ইচ্ছাতেই এসেছি। আল্লাহর ওপরে যার রহমত হয়েছেন তিনিই আসতে পেরেছেন। আল্লাহ বলছেন ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ রব্বুল আলামিন। তোমাদের চাওয়াতে কিছু হবে না, তোমরা যা চাইছো যেটা চাইছো সেটা নাও হতে পারে। আমার তরফ থেকে যখন গ্রিন সিগন্যাল হবে, রহমত হবে, তখন হবে। অতএব কোথাও যাওয়া আসা আল্লাহর ইচ্ছা না হলে কোনো উপায় নাই বাবজান, বুঝতে পারলেন না? আপনি এখানে এসেছেন, আল্লাহর রহমত হয়েছে, আল্লাহর ইশারাতে আপনি এখানে এসেছেন। আর যদি সঠিক নিয়াত নিয়ে এসে থাকেন, আলহামদুলিল্লাহ কত নেকি হয়ে গেছে আর হবে, আল্লাহ পাক ভালো জানেন। এখানে ফারিস্তাদের মাজমা, ফারিস্তাদের মাজলিস, ফারিস্তাদের এখানে অনেক ফারিস্তাদের সমাগম। আল্লাহর ফারিস্তাদের নিকটে আমরা যে বসে আছি, এটাও একটা, বুঝতে পেরেছেন, খুব নেকির কাজ। এবং আমাদের সমস্ত কর্মকাণ্ডগুলি আল্লাহ পাকের কাছে রিপোর্ট হিসাবে চলে যাবে, এগুলো সব রিপোর্ট হবে। অতএব কখনো কখনো আমরা আমার সঙ্গে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আরো জোর বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এগুলো পড়তে হবে। এগুলো সব রিপোর্ট নিয়ে সভা ভেঙে যাবে, ফারেশতারা চলে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের তুমি এই রিপোর্টটাকে কবুল করে নিয়ে বলে আল্লাহুম্মা আমিন। ভাই সকল, আজ মসজিদকে কেন্দ্র করে আমরা সমাবেত হয়েছি, তার মানে বাড়ি থেকে মনে করে নিয়েছি যে মসজিদকে কিছু দিতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, তাই না? কিছু দেওয়া জন্য এসেছেন কি না? আবার কিছু নিয়েও যেতে হবে আপনাকে। আমরা যদি জালসা থেকে কিছু জিনিস নিয়ে যেতে পারতাম, কিছু জিনিস, কোনো একটা হাদিস একটা করে যদি হাদিস নিয়ে যেতে পারতাম, আলহামদুলিল্লাহ আজ আমাদের দুর্দশা এরকম হতো না। আজ খুব করুণ অবস্থা আমাদের মসজিদগুলো, বুঝতে পেরেছেন? বিজেপির লোকদের কথা, যত পুরনো মসজিদ আছে সব মসজিদকে আমরা খুঁড়ব আর মসজিদের নিচে আমরা মূর্তি দেখব। বুঝতে পেরেছেন? আজ সম্বলপুরের মসজিদটা চলে যাচ্ছে মনে হয় আমাদের হাত থেকে, আল্লাহ যদি রহম করে তবে আমরা হয়তো ফিরে পাবো। কিন্তু আমাদের ইমানি জাজবা এখনো আসে না, ইমানি জাজবা আমাদের নেই। এখনো আমরা নমাজে রাজি নই, সব কাজেই রাজি কিন্তু নমাজে রাজি নয়। মানুষ সব কাজ পারছে, দিন রাত খাটতে আছে, কিন্তু যদি বলে নমাজ কেন পড়েন না ভাই, ভাই নমাজটাই হয় না। বুঝতে পেরেছেন? এটাই হলো ওর এক নম্বর কথা, নমাজটাই হয় না, সবই হচ্ছে। হতভাগা ওর আসল কাজটাই হয়নি। মানুষের, প্রত্যেক মানুষের দৈনন্দিন দৈনন্দিন জীবনে প্রথম কাজ হলো সলাত আদায় করা। আপনি যদি চালাক মানুষ হন, আপনার এক নম্বর কাজ হলো নমাজ আদায় করা, সলাত আদায় করা। মানে এটা আপনার পার্টিকুলার নামাজ, পার্টিকুলার কাজ। বুঝতে পেরেছেন? এই কাজ আমাদের দ্বারা হচ্ছে না, অথচ ফ্যামিলির জন্য সব কাজ হয়ে যাচ্ছে, সব কাজ হচ্ছে, এই কাজ কিন্তু হচ্ছে না। কত আহমক, কত বেকুব মানুষ এখনো ঘুমিয়ে আছে। নমাজ ফরজ, নমাজ এক ওয়াক্তের মাপ নাই, সাত বছর থেকে মরা পর্যন্ত এক ওয়াক্তের নমাজ মাফ নাই। আপনি ছাড়লেন কেন? হিসাব কেমন করে দেবেন বুঝেন। আল্লাহ বলবেন আমি তোমাকে দশ বছর, সাত বছর থেকে সত্তর বছর পর্যন্ত তোমাকে বয়স দিয়েছিলাম, বলো এতে পাঁচ দিনে পাঁচ ওয়াক্তের নামাজ কত ওয়াক্তের হয়েছে, কত ওয়াক্তের পড়েছো, কত ওয়াক্ত ছেড়েছো, ছেড়েছো তো কেন বলো?
কোনো উপায় নেই, হিসাব আপনাকে বুঝিয়ে দিতে হবে। সেই দিন কোনো পার্টির লোক যাবে না, কোনো ছেলে যাবে না, আপনাকে দেখে আপনার ছেলে পালিয়ে যাবে, আপনার মেয়ে পালিয়ে যাবে, আপনার বাবা পালিয়ে যাবে, আপনার মা পালিয়ে যাবে, আপনার স্ত্রী পালিয়ে যাবে, কোনো উপায় নেই। ভাই আমার, বন্ধু আমার, আজকে আমার বিষয় ওটা নয়। আমি আজকে বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার স্ত্রী, আপনি হলেন তার স্বামী, আপনার স্ত্রী আছেন, তার সঙ্গে কি ব্যবহার করেন, কোরআন কি বলছে, হাদিস কি বলছে। একজন যুবক বিয়ে করতে গেলে তার কি জিনিসের দরকার, আমরা দিতে পারছি কিনা, আমরা দিয়েছি কিনা। খুব সরসরি নাজারে, বিশাল বড় এটা কাহিনী, বিশাল বড় একটা টপিক, অতএব আমি অতদূর যেতে পারবো না, হালকা একটু করে নিয়ে চলে আসবো ওখান থেকে, বুঝতে পারছেন? আল্লাহ কোরআনে কি বলছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন কি, নবীরে বলে দাও, মানুষদের বলে দাও, আমার যতগুলো নিদর্শন আছে, পাহাড় আমার নিদর্শন আছে, পাহাড়কে আমি সৃষ্টি করেছি, পাহাড় স্টিল হয়ে দাঁড়িয়ে আছে, সমুদ্র মহাসাগরগুলি আমি সৃষ্টি করেছি, দেখো তারা প্রবাহিত আছে। আমি বিনা খুঁটিতে বিনা খাম্বাতে আসমানকে আমি টিকিয়ে রেখেছি, এগুলো আমার নিদর্শন। শুনো শুনো, যতগুলো নিদর্শন আছে তার মধ্যে একটি নিদর্শন হলো আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। পুরুষ রে, আমি তোর মধ্য থেকে, তোর শরীরের অংশ থেকে, একটা অংশ থেকে আমি তোর রমণী, আমি তোর অর্ধাঙ্গিনী, আমি তোর স্ত্রীকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে শোনো, তোমার স্ত্রী তোমার শরীরের অংশ, তোমার শরীর থেকে তাকে সৃষ্টি করা হয়েছে।
আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। আমি এই জন্য নারী কুলকে সৃষ্টি করলাম, এই জন্য নারী জাতিকে সৃষ্টি করলাম। তারা হলো আরামের বস্তু, তুমি তাদের কাছে গিয়ে আরাম হাসিল করতে পারবে। তোমার মন যতই চঞ্চল হোক না কেন, তোমার স্ত্রীকে আমি এমন জিনিস দিয়ে তৈরি করেছি, এমন জিনিস দিয়ে সৃষ্টি করেছি, তোর মনটাকে ঠান্ডা করে দিবে, তোর বিচলতাকে দূর করে দিবে, তুই সেখানে গিয়ে শান্তি পাবি, আরাম পাবি। আল্লাহ বললেন লিতাসকুনু ইলাইহা, তুমি গিয়ে আরাম পাবে। নারী জাতিকে আল্লাহ কেন সৃষ্টি করলেন বলেন একটু মুখ খুলেন, কেন? আরাম দেওয়ার জন্য, পুরুষের মনটাকে ঠান্ডা করার জন্য, পুরুষের পুরুষত্বকে দমন করার জন্য, পুরুষের শান্তি দেওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করলেন। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার আল্লাহ বলেন, মানুষরে শোন, আমি তোর মধ্যে আর তোর স্ত্রীর মধ্যে এমন প্রেম প্রীতি, এমন ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি যে দুনিয়ার সব জিনিস যেন তোর কাছে আর ভালো লাগে না। বাবার মোহাব্বত আলাদা, মায়ের মোহাব্বত আলাদা, স্ত্রীর মোহাব্বত আলাদা, ভাই বোনের মোহাব্বত আলাদা, সবকে ছাড়তে পারবে তুমি, তুমি সকলকে ছেড়ে দিতে পারবে। তোর স্ত্রী যদি নেককার স্ত্রী হয়, সতী সাধবী স্ত্রী হয়, তুই তোর স্ত্রীকে কোনোদিন ছাড়তে পারবি না, আর তোর স্ত্রী তোকে ছাড়তে পারবে না। আজ তাহলে কেন এরকম? স্বামী নাই, স্বামী নাই, আর মোবাইলে হ্যালো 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 করতে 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 বুঝতে পেরেছেন বাড়ি থেকে গেল। মাত্র চারটা বাচ্চার মা। আহা, আমার বাড়িতে কাজী আছে, আমার বাড়িতে কাজী মৌলানা সিরাজুল ইসলাম সাহেব, বুঝতে পেরেছেন? কত কি নাটক দেখলাম রে আল্লাহ, সুবহানাল্লাহ। চার ভালোবাসা কেমন, এটা আমি গল্প শুনেছিলাম, বলছি এটা কোরআন হাদিসের নয়। এক স্বামী স্ত্রী গল্প করতে আছে, স্বামী স্ত্রীকে বলছে, আরে যে অসুখটা হয়েছে আমার মনে হয় এই যে পেট ব্যথা করছে, জ্বর, আবি যাবি, সুগার, মনে হয় যে এই অসুখটাতে আমি মরে যাব। স্বামী বলছে কাকে? কাকে? স্ত্রীকে।
স্ত্রী বলে, স্বামী আপনি মরার কথা বলবেন না, মরার কথা বললে আমার ভিতরটা খারাপ করে, আমার জন্য জানটা বাইর হয়ে যাবে। স্বামী বলে, তাই নাকি? এত ভালোবাসো আমাকে, এত ভালোবাসা? হ্যাঁ? বলে, স্বামী যদি দেখতে না পাই আপনাকে, আমার যতই ভালো খাবার খায় কিন্তু আমার শান্তি আসে না। আপনার মুখখানা যখন আমি দেখতে পাই তখন মনটা আমার শান্তি হয়ে যায়, মনটা জড়িয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। স্বামী আমার, আপনি মরণের কথা কোনোদিন আমার সামনে বলবেন না। যদি মরণের কথা বলেন তাহলে বড় বড় নিঃশ্বাস উঠতে থাকে আমার। স্বামী বলছে, আল্লাহ রে আল্লাহ, আমি তো কোনোদিনই জানিনি এত ভালোবাসো আমাকে। হ্যাঁ ভাই আমার, বন্ধু আমার, স্বামী স্ত্রী গল্প চলতে আছে। বাড়ির পাশ দিয়ে একটা পাঁঠা চলে যাচ্ছে। পাঁঠা বুঝেন তো, বোকা পাঁঠা, যেটা গ্রাম্য ভাষায় বলি, পাঁঠা চলে যাচ্ছে। আর স্ত্রী পুরুষ গল্প চলছে। পাঁঠা যেতে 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 বাড়িটাতে ঢুকে গেল। বাড়িতে দরজা নাই, সে বাড়ির মধ্যে রান্নাঘরে ঢুকে গেছে। রান্নাঘরে গিয়ে খাওয়ার খুঁজতে গিয়ে একটা হাঁড়ির মধ্যে মুখ দিয়েছে, আর হাঁড়িতে তার শিং দুটো গিয়ে আটকে গেছে। কালির হাঁড়ি, সে মাথা নিয়ে মাথা কালির হাঁড়ি নিয়ে ঘোরাঘুরি করছে, কোন দিকে যায় দেখতো তো আর পাই না পাঠা। এইরকম ঘোরাঘুরি করতে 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 বাড়ির ঘরের মধ্যে ঢুকে গেল। আর গল্প চলতে আছে স্ত্রী এবং পুরুষের। স্ত্রী মনে করে, ওরে সুবহানাল্লাহ, স্বামী তো বলছেন আমি মরে যাব, তবে এটা আজরাইল চলে আসলো নাকি? আল্লাহ, আজরাইল চলে আসলো নাকি? এটা এ তো মুখ কালো একবার হাঁড়ি, আজরাইলকে তো কোনোদিন দেখেনি, মালাকুল মউতকে দেখেনি। ভাই আমার, বন্ধু আমার, স্ত্রী ভালোবাসা দেখেন, আসল ভালোবাসা আর নকল ভালোবাসা কাকে বলে দেখেন। স্ত্রী একটু কাকে বলছিল, স্বামী মরণের কথা বলবেন না, নইলে আমার আমারই জানটা বাইর হয়ে যাবে। আর এইদিকে একটা পাঁঠা যখন হাঁড়ি নিয়ে এসেছে, মনে মনে করে এটা আজরাইল চলে এসেছে। বলে, আজরাইল সাহেব, আমি অসুখ নাই, আমার স্বামী অসুখ আছে, জান যদি কবজ করার হয় তো আমার স্বামীর জান কবজ করেন। আল্লাহু আকবার, বুঝতে পেরেছেন? ওখানে একটা খুঁটি ছিল। আলহামদুলিল্লাহ ভাই একটু আসুন না, জায়গা আছে একটু। আলহামদুলিল্লাহ আমার পরে ইমদাদ ভাই চলে আসবেন, এখানে অনেক জায়গা আছে। আসুন, মন খুলে আজকে দুটো কথা বলবো, দুটো কথা বলার জন্য এসেছি আলহামদুলিল্লাহ। একটু আসুন ভাই, এখানে চলে আসুন, বসুন, আসুন। বলেন চেষ্টা একটু কি করতে বলেন ভাই আমার, বন্ধু আমার।
ভলেন্টিয়ার ভাইরা আমার কোথায় আছেন?
এই জালসার ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি যে এই যে রাস্তার জামে স্টেজের আগা দিকে এখানে লোকজন ভিড় করে যা দাঁড়িয়ে আছে, দয়া করে এখান থেকে স্টেজের কাছে এখানে পৌঁছা বসান। ভাই আপনাদের অনুরোধ করে বলছি, এদিকে আসেন ভাই, সুন্দর কথা আলোচনা হচ্ছে, আপনারা এদিকে আসে বসেন।
স্বামী স্ত্রী গল্প করতে আছে, খাটটা রাখা আছে, খাটের পাশে বিশাল একটা খুঁটি আছে। পাঁঠা ঘোরাঘুরি করতে করতে মাটির হাঁড়ি ছিল, মাটির হাঁড়িটা ভেঙে গেল, দেখা গেল এটা পাঁঠা, আজরাইল নয়। স্বামী বলে, স্ত্রী রে, বোকাকে দেখে তুমি, পাঁঠাকে দেখে তুমি আজরাইল মনে করলে, আর এমন ভালোবাসা তুমি বললে আমি মরে যাব, আর আমার জান কবজ করার কথা তুমি বলে দিলে। এই হলো ভালোবাসা বর্তমানের। স্বামী আছে কাশ্মীরে, চার ছেলের মা মোবাইলে হ্যালো হ্যালো করে চার ছেলের বাপের সঙ্গে চলে যায়। চার ছেলের বাবা তাকে নিয়ে চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। আজকে কোথায় গেল? আপনি যদি খবর না রাখেন তবে মুশকিল হয়ে যাবে। ভাই আমার, বন্ধু আমার, আমার আল্লাহ বলেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। মানুষ রে, আমি তোর মধ্যে, তোর স্ত্রীর মধ্যে এমন মোহাব্বত সৃষ্টি করেছি যেটাকে দেখা যায় না। ওরে তুমি একটা রাত যদি তাকে দেখতে না পাও মন শান্তি হয় না, তোমার স্ত্রীরও শান্তি হয় না। আমার আল্লাহ বিজ্ঞানকে চ্যালেঞ্জ করে বললেন, ওরে বিজ্ঞানীরা, ওরে ডাক্তারেরা, জ্বর কত আছে তুমি থার্মোমিটার লাগিয়ে তুমি বুঝতে পারো জ্বর কত কত আছে, কত ডিগ্রি আছে, তুমি আবহাওয়া সব কিছু জানতে পারো, তুমি সব কিছু মেশিন দিয়ে বুঝতে পারো, জানতে পারো। বলো তো দেখি, মুহাব্বত জিনিসটা, ভালোবাসা জিনিসটা কোথায় লুকিয়ে আছে? মুহাব্বত কেমন হয় তুমি দেখিয়ে দাও। দেখা যায় জি ভাই, মুহাব্বত দেখা যায় কি? ভালোবাসা দেখা যায়? টান, এমন একটা টান। নতুন নতুন শ্বশুর বাড়ি বসে স্ত্রী খালি চারটা পাঁচটা দিন হয়েছে, বুঝতে পেরেছেন, আর ভিনকার বেটা ভিনকে খালি ছুটছে ওখানে শ্বশুরের বাড়ি যাবে, বুঝতে পেরেছেন, কিছু খাবে, স্ত্রী ওখানে আছে, মনোরঞ্জন করবে। এই হলো অবস্থা। গত পরশু দিন ভালোবাসা কি, গত পরশু দিনের কথা বলছি, আলিয়া বিশ্ববিদ্যালয়, আপনারা ফেসবুকে দেখেছেন মনে হয়, আলিয়া বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ারের একজন ছেলে এমএসসি করছে। ছেলেটা হলো মালদা, মালদা থেকে ভিতরে যেতে হবে, আমাদের মালদার ছেলে। ছেলেটা খুব মেধাবী ছেলে, সায়েন্সের ছেলে, খুব মেধাবী ছেলে, ভালো ছেলে, ভদ্র ছেলে। আহা হা, কি হলো না হলো বোঝা গেল না। ক্রিকেট টুর্নামেন্ট চলছিল, ক্রিকেটের সবচেয়ে ম্যান অফ the series হয়েছে।
বা বান্ধবীর সঙ্গে কি আলাপ হয়েছে জানি না, সকাল রাত সাড়ে সাতটা আটটা নাগাদ ঝুলে আছে, দুনিয়া থেকে চলে গেল। আমার আল্লাহ আমার নবী বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। দুনিয়ার মানুষ রে, দুটো জিনিস থেকে ভয় করো, দুনিয়া থেকে ভয় করো। দুনিয়া এমন জিনিস, তুমি যা করো, তুমি যেখানে যাও, যেটাই করো, নেকি করো বা গুনাহ করো, আল্লাহ মাটিকে এত পাওয়ারফুল করেছেন, মাটি তোর সব কিছু ধরে রাখছে। দুনিয়ার মাটিকে আল্লাহ এমন ক্যামেরা, এমন ভিডিও ক্যামেরা ক্ষমতা দিয়ে দিয়েছেন, আপনি যা করেন, আপনি বসে আছেন, এটাও আপনাকে দেখিয়ে দেওয়া হবে। আমার আল্লাহ বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। আল্লাহ বলেন, মানুষ রে, তুমি যদি একটা রায় পরিমাণে নেকির কাজ করো, একটা রায় পরিমাণে সরিষা পরিমাণে যদি নেকির কাজ করো, তোমাকে কিয়ামতের মাঠে দেখিয়ে দেওয়া হবে, সে দেখতে পাবে। অনুরূপভাবে একটা সরিষা পরিমাণে যদি তুমি গুনার কাজ করো, যেখানেই করো, আকাশে করো না পাতালে করো, তুমি পানিতে করো না কোথায় করো, সব কিছু ধরে রাখবে, এই মাটি ধরে রাখবে আর তোমাকে দেখিয়ে দেওয়া হবে। ভয় হচ্ছে না? এখনো লাফালাফি করে বেড়ান, এখনো মস্তানি করে বেড়ান। আল্লাহর মাটিতে তুমি মস্তানি করো, আল্লাহর মাটিতে চলাফেরা করো, আর তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো না। তোমার ভয় হচ্ছে না? তোমার চেয়ে কত বড় মস্তানে বাটা মস্তান আসলো, সব চলে গেছে, তোমার ভয় হচ্ছে না? আমার আল্লাহ বলেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আমি স্ত্রী পুরুষের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। একটা ছেলের তার মেয়ের দিকে একটা আকর্ষণ থাকবে, এটাই হলো যুবকের মানে বৈশিষ্ট্য। বাইরে আমার বন্ধুরে আমার, কিন্তু হালাল পথে আপনাকে যেতে হবে। যে মেয়েটাকে যুবক তুমি ভালোবাসো, ওরে যুবক তুমি শোনো, যেই মেয়েটাকে তুমি কল দাও, যেই মেয়েটাকে তুমি ভালোবাসো, যেই মেয়েটাকে তুমি কথা দিয়েছ, শোনো শোনো শোনো, তোমাকে।